ময়নাগুড়ির সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে চা বাগান এলাকায় দুস্থ অসহায় ব্যক্তিদের শীত বস্ত্র বিতরণ। ময়নাগুড়ির সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে দুস্থ মানুষদের শীত বস্ত্র বিতরণ করা হয়। প্রত্যেক বছর বিভিন্ন সমাজমূলক অনুষ্ঠান করে থাকে। কনকনে ঠান্ডা পড়তেই ডুয়ার্সের এলাকায় বিভিন্ন জায়গায় ময়নাগুড়ি সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে চা বাগান এলাকায় অসহায় মানুষদের পাশে দাঁড়ান, যাতে কনকনে শীতের হাত থেকে রক্ষা পায়। চা বাগান এলাকার দুস্থ অসহায় ব্যক্তিদের হাতে শীত বস্ত্র তুলে দেওয়া হয়। ডুয়ার্সের নাগরাকাটার টান্ডু চা বাগানের দুশোটি কম্বল ও শীতের জামা কাপড় তুলে দেওয়া হয় দুস্থ অসহায় ব্যক্তিদের হাতে। তার সঙ্গে ছোট ছোট বাচ্চাদের হাতে শীতের জামা কাপড় তুলে দেওয়া হয়। সমাজ কল্যাণ সংস্থার সেক্রেটারি শুক্লা চক্রবর্তী জানান, আমরা প্রত্যেক বছর ডুয়ার্সের বিভিন্ন এলাকায় চা বাগান এলাকায় অসহায় দুস্থ ব্যক্তিদের হাতে শীতবস্ত্র তুলে দিয়ে থাকি। চা বাগান এলাকায় অনেকেই আছেন ঠিকমতো শীতবস্ত্র কিনতে পারেন না। সে কথা মাথায় রেখে এই সমাজ কল্যাণ সংস্থা প্রত্যেক বছরই বিভিন্ন চা বাগান এলাকায় দুস্থ মানুষদের পাশে দাঁড়ায়। এই কনকনে ঠান্ডায় দুস্থ ব্যক্তিরা শীতবস্ত্র পেয়ে অনেকটাই আনন্দিত। সমাজ কল্যাণ সংস্থার সদস্যরা উপস্থিত ছিলেন কৃষ্ণা ভট্টাচার্য, সুভাষ চৌধুরী, রাজু দত্ত উপস্থিত ছিলেন। সমাজ কল্যাণ সংস্থার প্রত্যেক বছর বিভিন্ন চা বাগান এলাকায় এই অসহায় দুস্থ ব্যক্তিদের শীতবস্ত্র বিতরণ করে থাকে। ময়নাগুড়ি থেকে সুকুমার বিশ্বাসের রিপোর্ট, Amader Tv.
Chakraborty আমাদের সংস্থার নাম ময়নাগুড়ি সমাজ কল্যাণ সংস্থা। আমি এই সংস্থার সেক্রেটারি। আমরা বন্ধ বাগানে শীতবস্ত্র প্রতি বছর বিবরণ বিতরণ করে থাকি। এবার আমরা বন্ধ নাগরাকাটা টেন্ডু টেন্ডু বাগানে, হ্যাঁ টেন্ডু বাগানে আমরা বস্ত্র বিতরণ করে থাকি। সেখানে তিনশত লোকের মধ্যে আমরা বস্ত্র শীতবস্ত্র বিতরণ করি। কম্বল, জামা কাপড়, শাড়ি, আরও বাচ্চাদের বিভিন্ন রকমের শীতবস্ত্র আমরা বিবরণ বিতরণ করে থাকি। এবং আমরা এছাড়াও রামসাই, নাগরাকাটার বিভিন্ন এলাকায় বাগানে জল্পেশ এবং পথ চলতি দুস্থ লোকেদের পাশে আমরা শীতবস্ত্র বিতরণ করে থাকি প্রতি বছর। কর্ম আমরা করে থাকি।
এবং।
আমরা যেমন কোনো হ্যান্ডিক্যাপ লোক, সে মানবিক সংস্থায় কোনো ভাতা পাচ্ছে না, আমরা তাদের পাশে গিয়ে জমা এই তাদের ওই ভাতাটা আমরা চালু করে দিয়েছি। বিধবা ভাতা, বার্ধক্য ভাতা এবং যারা নাকি দুস্থ তাদের যা যে অসুবিধা সেগুলি আমরা পাশে গিয়ে দাঁড়াই। বলবো, আমার নাম শুক্লা চক্রবর্তী, আমাদের সংস্থার নাম ময়নাগুড়ি সমাজ কল্যাণ সংস্থা। এই সংস্থার আমি সেক্রেটারি।